আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে সিএম সবুজ বলতে আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, আমার প্রতিটা ভিডিওতে বর্তমানে কমেন্ট করতেছেন যে ভাই নর্থ মেসিডোনিয়ার বিষয় কি খোলা আছে কিনা, নর্থ মেসিডোনিয়ার বিষয় খোলা আছে কিনা, নর্থ মেসিডোনিয়ার বিষয় রেশিও কেমন, দুই মাস থেকে নাকি এম্বাসি বন্ধ, কোনো বিষয় হইতেছে না, অনেকেই বলতে আছেন। তো এই বিষয়টা নিয়ে আমি প্রতিনিয়ত ভিডিও দিতেছি, এখনো ভিডিও দিতেছি যে নর্থ মেসিডোনিয়ার বিষয়ের কি অবস্থা, বর্তমানে নর্থ মেসিডোনিয়ার কি অবস্থা। দেখেন, নর্থ মেসিডোনিয়া তো বর্তমানে বিষয় হইতেছে, নর্থ মেসিডোনিয়ার বিষয় রেশিও বর্তমানে অনেক ভালো, খুবই ভালো। তো নর্থ মেসিডোনিয়ার বিষয় হইতেছে, কোনো চিন্তা কোনো কারণ নাই। নর্থ মেসিডোনিয়ার বিষয় রেশিও ভালো, বিষয় হইতেছে। অনেকেই চিন্তা করতেছেন যে ফাইল জমা দিয়ে রাখছেন, ভাই এম্বাসি তো বন্ধ, এম্বাসিতে বিষয় হয় না, এম্বাসিতে বিষয় হয় না। এখন আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কেউ কন্ট্রাক্টে বিষয় করিয়েন না। যে এজেন্সি বলবে যে আপনাদেরকে কন্ট্রাক্টে বিষয় দিবে, কন্ট্রাক্টে বিষয় নেওয়ার জন্য কেউ রাজি হয় না। যারা বলে আপনাদেরকে কন্ট্রাক্টে বিষয় দিবে, তারা আপনাদেরকে ডাইরেক্ট কন্ট্রাক্টে বিষয় দিবে। এই বিষয়তে আপনি আসতেও পারেন, নাও আসতে পারতে পারেন, নাও আসতে পারেন, কোনো ঠিক নাই। আপনি বেশি ভালো হলে আপনি আসতে পারবেন, নয়তো আমার টাকা মারি যাবে, ঠিক আছে। আবার অনেকে বলতেছেন যে ভাই বর্তমানে ওয়ার্ক পারমিট দেয় না, কন্ট্রাক্ট পেপার দেয় না, ডাইরেক্ট অ্যাপ্রুভাল দেয়। ভাই এইসব যারা বলে তাদের কাছে ফাইল জমা দিয়েন না, তাদের কাছ থেকে ফাইল উঠায় নেন। যারা আপনাদেরকে বলবে আপনাদেরকে ওয়ান কন্ট্রাক্ট পেপার দিবে না, দিবে না কন্ট্রাক্ট পেপার বুঝতে পারলাম, ওয়ার্ক পারমিট দিবে না, যদি এরকম বলে যে ওয়ার্ক পারমিট দিবে না, ডাইরেক্ট অ্যাপ্রুভাল দিবে, বিষয়টা হচ্ছে আলাদা। যদি এরকম বলে যে আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট পেপারও আসবে, ওয়ার্ক পারমিটও আসবে, আপনার আপনাকে কন্ট্রাক্ট পেপার দেখাবো না, ওয়ার্ক পারমিট দেখাবো না, যখন আমরা অ্যাপ্রুভাল পাবো তখন আমরা আপনাকে অ্যাপ্রুভাল দেখাবো, আপনাকে আমরা ভিসা করে দিব, তাহলে ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে, সমস্যা নাই। যদি কোনো এজেন্সি এরকম বলে যে কন্ট্রাক্ট পেপার আসবে, আমরা আপনাকে দেখাবো না, বা ওয়ার্ক পারমিট আসবে, আপনার আমরা আপনাকে দিব না, কিন্তু আপনার যখন অ্যাপ্রুভাল আসবে তখন আপনাকে দেখাবো, তাহলে ওনার প্রসেসিং ঠিক আছে, সমস্যা নাই। যে কোনো কোনো এজেন্সি আছে যে আপনি যখন অ্যাপ্রুভাল আসে তখন দেখায় বা তখন ভিসা লাগায় এনে দেয়, তাহলে ঠিক আছে। আর যদি বলে যে আমরা অ্যাপ্রুভাল কন্ট্রাক্ট পেপার কিছু দিব না, ডাইরেক্ট আপনাকে কন্ট্রাক্টে বিষয় করে দিব, তাহলে ওই এজেন্সির কাছে ফাইল জমা দিয়ে না, এজেন্সির কাছে ফাইল জমা দিয়ে বছর বছর বসবেন, সময় নষ্ট করবেন, এটা একদম ফাও, কোনো দরকার নাই। তাহলে আপনি এই এজেন্সির কাছে ফাইল জমা দেওয়ার, এজেন্সি থেকে ফাইল ওদের ধারে কাছে যাওয়ার দরকার নেই। তবে নর্থ মেসিডোনিয়ার বিষয় হইতে আছে ভাই, যারা প্রসেসিং লাগায় ভিসা কাজ করে তাদের কাছে ফাইল জমা দিয়েন, অবশ্যই ভালো হবে। আর যারা ওই যে আপনাকে বলতেছে যে আপনাকে পনেরো দিনের ভিসা দিবে, বিশ দিনের ভিসা দিবে, এদের কাছে যায় না, এদের না পারলে যাওয়া ভালো, কারণ এরা আপনাদেরকে দুই নম্বর ভিসা দিবে। আবার এমনও হইতে পারে যে বিষয় হবে না, আপনাদেরকে ফাও ফাও ঘুরাবে, টাকা পয়সা নিবে, লাস্টে আপনাদেরকে কন্টাকে ভিসা করবে, বুয়া ভিসা করবে, বুয়া ভিসা করে ধরা দিবে। তো ওদের কাছে যাওয়ার দরকার নাই, ওদের কাছে না যাওয়াটাই মনে করি বেটার। তো আপনারা যখন এখন বর্তমানে মনে করতেছেন যে জমা দিবেন, তারা জমা দিতে পারেন এবং ভালো মাধ্যম দেখেন, ভালো লোকের কাছে জমা দেন, তাহলে আমি মনে করি সবচেয়ে ভালোই হইব এবং আপনাদের জন্য ভালোই হইব, আপনি আসতে পারবেন। আর যদি আপনার বোকচোকর লোকের কাছে জমা দেন, তাহলে মনে করেন যে আপনি একসময় ধরা খাইবেন, ঠিক আছে, বছর বছর ঘুরবেন, টাকা পয়সা মার যাইব, এটা আপনাদের কোনো ফায়দা হবে না, কোনো কাজ হবে না। তো ভালো এখন হইতেছে, এই সময়টা ভালো যাইতেছে, হয়তো পরবর্তী সময়তে আরো লস হয়ে যেতে পারে। তাই আপনারা এখনই ভালো মাধ্যম দেখেন এবং ভালো এজেন্সি খোঁজেন, তারপরে ফাইল জমা দেন, তাহলে ইনশাল্লাহ আপনার ভিসা হবে। তো খালি খালি ভুল মানুষের কাছে ফাইল টাইল জমা দিয়ে সময় নষ্ট করিয়েন না, কেননা ভিসা রেশিও ভালো, বর্তমানে ভিসা হইতেছে। আমি কিন্তু বলি সব সেকশনে ভিসা হইতেছে বর্তমানে, সব সব ধরনের ভিসা হইতেছে। তো বর্তমানে ভিসা, হ্যাঁ, বাংলাদেশের যে শ্রম বাজার, এটা মেসিডোনিয়াতে অনেক ভালো বাড়ছে, কিন্তু বাড়লে কি হবে ভাই, কিছু অসাধু এজেন্সি আছে, কিছু অসাধু লোক আছে যারা এই মার্কেটটাকে নষ্ট করে দিছে। যেমন ভুয়া ভিসা করছে, জাল ভিসা করছে, করার পরে লোকগুলা এয়ারপোর্টে আইছে, আসার পরে যখন এখানে আইসা ধরা পড়ছে যে এটা জাল ভিসা, ভুয়া ভিসা, তখন বাংলাদেশের মনে করেন যে একটা ব্যাড রেকর্ড হয়ে গেছে, ওদের নামে একটা রিপোর্টিং খারাপ হয়ে গেছে। তো এই কারণে হয়তো আগামীতে আপনার এই এই রেশিওটা কমে যেতে পারে, হয়তো আপনার এই ভিসার সমস্যা দেখা দিতে পারে, জটিলতা দেখা দিতে পারে। এমনও হতে পারে যে ছাব্বিশ সালের গিয়া কোনো বড় ধরনের ধাক্কা আসতে পারে। তো যারা বাংলাদেশে এই বিষয়গুলো করে, জাল ভিসা করে বা ফেক ভিসা করে, মানুষের টাকা পয়সা খায়, এরা আমি মনে করবো এদেরকে যে কি বলবো, এরা কি মানুষ না মানুষ নামের কলঙ্ক অমানুষ, আমি এদের ভাষায় বুঝাতে পারবো না। তবে মেসিডোনিয়ার যে ভিসা রেশিও অনেক ভালো, ভিসা হইতেছে, তো আপনারা ভিসার জন্য জমা দেন, ভালো মাধ্যম দেখে জমা দেন এবং যেই কাজ জানেন আপনার কাজের উপরে জমা দেন। কেননা যদি কাজের অভিজ্ঞতা আপনার থাকে তাহলে আপনার দ্রুত ভিসা হবে ইনশাল্লাহ, এবং আপনি ভিসা পাবেন এবং মেসিডোনিয়া আসতে পারবেন। তো মেসিডোনিয়া নিয়ে আমার নতুন নতুন আরও আপডেট আসতেছে, আমি মেসিডোনিয়া নিয়ে আরও নতুন নতুন আপডেট দিব, যে টপিকসগুলো অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই টপিকসগুলো আমি এখনো ভিডিও দিতেছি না এই জন্যই, কারণ এখন বর্তমানে যে বাংলাদেশে পুরাই একদম ভরে গেছে যে ভিসা বন্ধ, ভিসা বন্ধ, দুই মাস থেকে এম্বাসি বন্ধ, ভিসা হইতেছে না, এই বকচকর, প্রায় সবকিছু খোলা আছে, এম্বাসি খোলা আছে, সবই খোলা আছে। মেল নাটে গুরু হয়েছে যারা দুই নম্বর ভিসা করছে, যারা জাল ভিসা করছে, ফেক ভিসা করছে, এরাই সবচেয়ে বড় সমস্যা, এরাই কাহিনীটা করছে, আর এরাই কাহিনীটা করে ভিসা নর্থ মেসিডোনিয়ার ভিসার অবস্থা এখন খুবই খারাপ। তো আলহামদুলিল্লাহ ভিসা হইতেছে, সবাই পাসপোর্ট জমা দেন এবং ভিসার জন্য ফাইল জমা দিতে পারেন, ভালো এজেন্সি দেখবেন। আমি কিন্তু বারবার বলতেছি কথাটা যে ভালো এজেন্সি জমা দেন, ইনশাল্লাহ ভিসা হবে। আর যাদের স্বপ্ন হাজারো বার স্বপ্ন, আল্লাহ পুরো পূরণ করুক সবাই, আল্লাহ মেসিডোনিয়ায় এবং ইউরোপের বিভিন্ন দেশে নিয়োগ, এবং আপনারা আসেন, আল্লাহর কাছে এই দোয়া করি। এবং আপনারা ভালো মাধ্যম দেখেন, আমি বারবার বলি ভালো মাধ্যম দেখেন, ভিসা হবে। যাদের ফাইল ষোলো মাস, পনেরো মাস, বারো চোদ্দ মাস পার হয়ে গেছে, এরা এজেন্সি চেঞ্জ করেন ভাই, ওই এজেন্সি আর কাজ করতে পারবে না। যেহেতু বহুত বড় একটা সুযোগ গেছিল নর্থ মেসিডোনিয়ার ভিসার জন্য, এই সুযোগটা এজেন্সি কাজে লাগাতে পারেনি, তাই আরও আর ভিসা করতে পারবে না। তো এদের আপনি এজেন্সি চেঞ্জ করেন, অন্য কোনো কোথাও জমা দেন ভালো এজেন্সি দেখে, আমি মনে করি ইনশাল্লাহ আপনাদের ভিসা হবে, ইনশাল্লাহ হবে। তো আজকে বন্ধু ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।